আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি।
আজকে আপনাদের মাঝে ছোট্ট একটি ভ্লগ নিয়ে আসলাম, যেটা হচ্ছে হোম ট্যুর প্লাস আমি একটা রেসিপি বানাবো। এটা হচ্ছে আমার ছোটোখাটো সংসার গাইজ।
এটা হচ্ছে ডাইনিং রুম, যেটা আপনাদের ভাইয়া পছন্দ করে নিয়ে আসছিল ডাইনিং টেবিলটা। এটা হচ্ছে কিচেন, আর এগুলো হচ্ছে আমার আয়োজন। বলেন তো আজকে কি বানাবো? কর্নফ্লাওয়ারটা দেখি আপনারা একটু গেস করেন তো গাইজ। গেস করতে হবে না, আমিই বলে দিচ্ছি। আমি আজকে বানাবো চিকেন মোমো।
মোমো তো অনেকবার খাইছি, তবে নিজের হাতে বানানোটা খাই নাই, সবসময় বাইরেরটা খেয়েছি। তো আজকে জামাইয়ের আবদার যেন তাকে মোমো বানাই খাওয়াই, এই জন্য আমার এত আয়োজন গাইজ। জানি না কেমন হবে, আপনারা সবাই দোয়া করবেন যেন আমার মোমোটা খুব টেস্টি হয়। আর এই জায়গাটা আমার খুব পছন্দের একটা বেসিন অ্যান্ড রান্নাঘর। আর এইখানে আমার শখের বেড়া টুসটাস করে বসে আছে গাইজ। এটা হচ্ছে আমার খুব শখের একটা বেডরুম, বেডরুমটা অনেক বড়। এটা হচ্ছে আমার থ্রি ডোর আলমিরা, আলমারিটা আমার খুবই পছন্দের। এটা হচ্ছে আমাদের ডাইনিং রুম প্লাস বেসিনটা আমার এত এত পছন্দের, কি বলবো। এই জায়গাতে সেলফি বা ভিডিও নিলে এত সুন্দর হয় গাইজ, বলে বোঝানো যাবে না। সংসারটা আমার অনেক শখের।
আমাদের আগের বেসিনটা ভেঙে গেছে, যার জন্য আপনাদের ভাইয়া এই বেসিনটা আনছে। ওর চয়েস সুন্দর আছে মাশাআল্লাহ, বেসিনটা অনেক সুন্দর। আপনাদেরকে ভাবলাম বাসাটা একটু ঘুরে দেখাই। এটা হচ্ছে আমার ওয়াল শোকেস, যেটাতে আমার শখ করে কিনা অনেকগুলা ডিনার সেট রাখা, অনেকগুলা না অল্পগুলাই, আস্তে আস্তে আরও কিনবো, মাত্র কিনছি অল্প কিছু। গাইজ, এটা হচ্ছে মেইন ডোর, যেখান দিয়ে আমরা বাসায় প্রবেশ করি। আর এটা হচ্ছে সোফার রুম। সোফাটা আমি গুলশান থেকে নিছি আরও এক বছর আগে। সোফাটা আমার অনেক শখের, কি বলবো। উপরে একটা ঝাড় লাগানো, ঝাড়টা আমাদের আগের ফ্ল্যাটের ছিল, আমরা খুলে নিয়ে আসছি। আর এই হচ্ছে ডাইনিং রুম, আর একটু পরেই আমার বাবা ওই রুম থেকে বের হয়ে আসবে। এই হচ্ছে আমার দুষ্ট মিষ্টি বাবা। আর এই জায়গাটা দেখলে আমার মনটা এত ভালো হয়ে যায়, আমি বারবার শুধু ওয়াল শোকেসটা দেখি। আর এটা হচ্ছে আমি গাইজ। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আমার পাশে আছে আমাদের রত্না ম্যাডাম, যে সবসময় হাসি খুশি থাকে, আর পিছে আমার শখের বেড়া, যে আমাকে খালি চেতায়। যাই হোক গাইজ, আমার ছেলে সবসময় রত্নার পাশে থাকে, রত্না ওকে অনেক আদর করে। সবাই রত্নার জন্য দোয়া করবেন, মেয়েটা অনেক ভালো, সারাদিন আমার ছেলের সাথে খেলাধুলা করে, হাসি খুশি থাকে, আমাকে ঘরের কাজে সাহায্য করে, ওকে আমার অনেক ভালো লাগে। ওর এই হাসিটার জন্য ওরে আমি পছন্দ করি। ফাইনালি চলে আসলাম আমার মোমো বানানোর জন্য। মোমো বানানোর রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করি গাইজ। গাইজ, আমি এখানে নিয়েছি পরিমাণ মতো ময়দা প্লাস হচ্ছে কর্নফ্লাওয়ার, 1 কাপ ময়দা, হাফ কাপ কর্নফ্লাওয়ার, আর একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। মিশানোর পর আমি অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। আমার ডোটা একদম পারফেক্ট হয়েছে গাইজ, কারণ ভয়েসটা আমি বানানোর পরে দিচ্ছি, যার জন্য আপনাদেরকে বলতেছি, যদি পারফেক্ট do তৈরি করতে চান তাহলে একদম সুন্দর মতো করে রেসিপিটা ফলো করে ফেলুন সবাই, আর লাইক করে ফেলুন, পাশে তার মাঝখানে একটা শেয়ার করি। মোমোর ডোটা তৈরি করার জন্য যে মাংসটা নেবেন, সেই মাংসটাকে কখনোই আপনারা ব্লেন্ড করতে যাবেন না, তাহলে মোমোর টেস্টটা ভালো আসবে না। মাংসটাকে ছোট ছোট পিস করে ছুরি দিয়ে বা হচ্ছে পাড়া পুঁতা থাকলে পুঁতা দিয়ে একটু ছেঁচে নেবেন। এই দেখেন আমার ডোটা কত সুন্দর হয়ে গেছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব। ঢাকনা দিয়ে প্রায় 30 থেকে 35 মিনিট আমি রেখে দিয়েছিলাম। তার মাঝখান দিয়ে বাকি কাজগুলো আমি সেরে ফেলছি। মোমোর কিমাটা আমি এখনও রেডি করি নাই। এখন আমি ধনেপাতা কাঁচামরিচগুলো কুচি কুচি করে নিব, তারপর হচ্ছে মোমোর কিমাটা রেডি করবো গাইজ। এখানে দেখেন আমার মোমোর কিমা আমি রেডি করে ফেলছি। আমি এতটাও ব্লেন্ডের মতো করিনি, আমি হালকা হালকা আস্ত রেখেছি। আর আমার কাছে যেহেতু বাসায় বাটার ছিল না, তাই আমি আড়ঙ্গের ঘিটা ব্যবহার করেছি। বিশ্বাস করেন, ঘিটা ব্যবহার করার পর টেস্ট একদম পারফেক্ট আসছে গাইজ।
মোমোর অর্ধেক প্রসেস দেখাইলাম গাইজ, আর বাকি প্রসেস কেন দেখাইছি না জানেন? কারণ মোমোটা একটুও দেখতে সুন্দর হয় নাই।
মোমোর ভাঁজটা আমি দিতে পারি নাই, আর আমার বেড়া এখানে আসতেছে আর আমারে বচাইতেছে, এটা কোনো কথা?
No, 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 no.
সমস্যা নেই, মন খারাপ করে লাভ নাই, এখন ভালো হয় নাই তো কি হয়েছে, ইনশাল্লাহ নেক্সটে ভালো হবে। মাঝখান দিয়ে শাহির আমাকে বলতেছে যে মামা আমি কেক খাবো, কেক খাবো। আমি ভাবছি পিস কেক, ও বলতেছে না আমি বড় কেক খাবো, বড় কেক। তার মানে বুঝে গেছে আমার ছেলে বার্থডে কেক খাবে। তোর বাবাকে ফোন দিয়ে বললাম, ওর বাবা বললো ফুড পান্ডাতে অর্ডার দাও। ফুড পান্ডাতে অর্ডার দিলাম, কেক চলে আসছে। আর কেকের মধ্যে ওর বাবা শাহির নাম লিখে পাঠাইছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।